আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের কিছু বুজুর্গানে দ্বীনের কিতাবের মাঝে দেখতে পাই অজু করার মাঝে তারা বিভিন্ন অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা দোয়া শিক্ষা দিয়েছেন। তবে ফুকাহায়ে কেরামের মাঝে কেউ কেউ বলেন যে অজু করার মাঝে অঙ্গ ধোয়ার প্রত্যেকটা অঙ্গ, হাত ধোয়ার, মুখ ধোয়ার, পা ধোয়ার, মাথা মাসেহ করার, হ্যাঁ নাকে পানি দেওয়ার, কুলি করার, কান মাসেহ করার, ঘাড় মাসেহ করার, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মাসেহ করার জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আলাদাভাবে কোনো দোয়া বর্ণিত হয়নি। বরং নবীজির সুন্নাহ পদ্ধতি যেই দোয়া বর্ণিত হয়েছে সেটা হলো যে অজুর মাঝখানে দোয়া করার জন্য নবীজি আলাদা একটা দোয়া শিক্ষা দিয়েছেন। এখন আসুন, আমি বলবো না যে বুজুর্গানে দ্বীনের দোয়াটি খারাপ, অবশ্যই সেটা অর্থবহ এবং ভালো একটি দোয়া, কিন্তু অবশ্যই সেই দোয়াগুলো শুধুমাত্র দোয়া করার জন্য, অজুর মাঝে যেই দোয়া পড়লে সুন্নাহ পালিত হবে সেই সুন্নাহ পালন করার জন্য নয়। সুন্নাহ যদি পালন করতে হয় তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর মাঝে যেই দোয়াটি শিক্ষা দিয়েছেন সেই দোয়াটি পড়াই হলো আসল সুন্নাত। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর মাঝে পড়তে বলেছেন, যেমনিভাবে অজুর শুরুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহিল আযীম আলহামদুলিল্লাহ আল ইসলাম ইসলাম, ঠিক একইভাবে অজুর মাঝে আমরা যে দোয়াটি পড়ব, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি অর্থ হলো হে আল্লাহ, ইগফির লি যামবি, আমার সকল গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি যামবি, আমার গুনাহ আপনি মাফ করে দেন। ওয়াসসি'লি ফি দারি, আমার বাড়িটাকে আপনি প্রশস্ত করে দেন। কারো যদি প্রশস্ত বাড়ি থাকে তাহলে তার সুখের জন্য আর অন্য কোনো ঠিকানার প্রয়োজন নাই, সুখের জন্য একটি প্রশস্ত বাড়ি যথেষ্ট। ওয়াবারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মাঝে আপনি বরকত দান করেন, আমার রিজিককে আপনি প্রশস্ত করে দেন, বরকতময় করে দেন। প্রিয় বন্ধুরা আমার, মুসলিম ভাই ও বোনেরা, যে কথা বলতে চাচ্ছি, খুবই চমৎকার একটি দোয়া কিন্তু নবীজি শিক্ষা দিয়েছেন। এমন একটি দোয়া যেই দোয়া যদি আল্লাহ কবুল করেন, এবং তিনি অবশ্যই করবেন, আল্লাহই দোয়া কবুল করেন। উজিবু দাওয়াতে দাঈ ইযা দাআনি, আল্লাহ পাক বলছে আমি বান্দার দোয়া কবুল করি যখন সে আমাকে ডাক দেয়। তো এই দোয়াটি যদি কেউ করে আর আল্লাহ পাকের দরবারে সেটা কবুল হয়ে যায়, তার দুনিয়া ও আখিরাত উভয় জাহানে সুখী হওয়ার জন্য দ্বিতীয় কোনো দোয়ার প্রয়োজন নেই। কারণ দেখেন, সে প্রথমেই আল্লাহর কাছে তার গুনাহ থেকে মাফ চাচ্ছে, আল্লাহ গুনাহ মাফ করে দিলে সে আখিরাতে জান্নাতি। সে দুনিয়ার মাঝে প্রশস্ত বাড়ি চাচ্ছে, তার ঘুম নিরাপদ, আবাসন নিরাপদ, স্ত্রী সন্তান পরিবার পরিজন নিরাপদ। আবার সে রিজিকের মাঝে বরকত চাচ্ছে, মানে হলো যে তার রিজিক যখন ভরপুর হয়ে যাবে, ভরপুর হওয়ার সাথে বরকতময় হবে, তখন কিন্তু সেখানে আর কোনো সংকীর্ণতা থাকবে না, এবং তার দুনিয়াতে কোনো টেনশন থাকবে না। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আসুন, অজু তো আমরা সবাই করি, কিন্তু অজুর মাঝে এই মহা জাওয়ামিউল কালিম, সর্বমর্মী বচন সমৃদ্ধ সর্বমর্মী একটি দোয়া, যে দোয়া এক দোয়ায় একশো ঢিল, এক দোয়ায় একশোটা পাখি আপনি মারতে পারবেন। এক ঢিলে দুই পাখি বলে না, দুই শিকার, এখানে এক ঢিলে একশো পাখি হয়ে যাবে। সেটা কিভাবে? যে আল্লাহুম্মা ফিরলি যামবি, হে আল্লাহ আপনি আমার গুনাহসমূহ মাফ করে দিন। ওয়াসি'লি ফি দারি, আমার রিজি, আমার বাড়ির মাঝে আপনি প্রশস্ততা দান করুন। ওয়া বারিক লি ফি রিজকি, আমার রিজিকের মাঝে আপনি বরকত দান করুন। যারা শুনছেন আমরা সকলেই আমল করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।